আজ ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম। দেখো আমার বর চলে যাচ্ছে দোকানে,
যাচ্ছি।
ও এখন দোকানে যাচ্ছে। আমাদের সকাল সকাল খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। আর ও বললো আমি দোকানে যাচ্ছি, দুপুরে রান্না করা হবে, তাই ও যাচ্ছিলো চিকেন আনতে। ওর দোকানে, মানে আমার বরের দোকান আছে, সেখানে চিকেনটা রাখা ছিল, তো নিয়ে চলে এসছে।
ভাব দেখো।
দেখো ভাব কী রকম ধরনের ভাব করছে।
ভাব এই দুনিয়ার সব থেকে শ্রেষ্ঠ।
তো আমার বরটা কিন্তু ভীষণই ভালো।
কি নিয়ে আসলা বলো?
কষ্ট হয়ে গেছে।
চিকেন নিয়ে আসি, চিকেন।
তারপরে রান্নাঘরের দিকে চলে যাচ্ছিলাম।
কে কে খাবা চিকেন?
আর এবার দেখো আমার রান্নাঘরে আমি চলে এসেছি। এই যে চিকেনটা বার করেছে।
আজকে আমার বর বাড়ি রয়েছে, তাই বরের পিছন পিছন ঘুরে বেড়াচ্ছি আমি।
তারপরে
খাওয়া দিচ্ছি।
পিছন পিছন, বরের পিছন পিছন ঘুরতে কে কে ভালোবাসে? আমি তো ভীষণ ভালোবাসি পিছন পিছন।
আমি বলতে বলতে যাচ্ছিলাম কে কে বরের পেছন পেছন ঘুরতে ভালোবাসো, থাকতে ভালোবাসো। আর আমার বর হাসছিল এই কথা শুনে। তারপর দেখো চিকেনটা ঢেলে নিয়ে, চিকেনটা কিন্তু ফ্রিজের মধ্যেই ছিল। আর এর মধ্যে কিন্তু গিলে মেটে, গলা, তারপরে মুরগির পা, এই মানে এই সবগুলোই ছিল কিন্তু।
সব ইয়ে হয়ে গেছে, জমে গেছে জায়গায়।
তারপরে আমি জামা কাপড় কাচাকুচি করতে চলে আসলাম, অনেকটাই বেলা হয়ে গেছিলো।
আমরা।
তো বর আজকে ছুটি করেছিল বলে মানে সব কাজেই হেলামি ছিল, তাই দেরি হয়ে গেছে। তো আমার না একদম পুঁই শাকের ঘ্যাট খেতে পছন্দ হয় না। পুঁই শাকটা যদি রসুন দিয়ে ভাজা করে তাও একটু খাই, আর ঘ্যাট আমার বেশি একটা ভালো লাগে না, তবুও খাই। তো আমি পুঁই শাক নিতে বারণ করছিলাম, ও বলছে আমি রান্না করবো ওখানে, আমি ঘ্যাট রান্না করবো, তোমার রান্না করতে হবে না। তো নিজেই রান্না করছে দেখো। আর ঘ্যাটটা কিন্তু খেতে দুর্দান্ত টেস্ট হয়েছিলো, খুবই সুন্দর। আর ঘ্যাটের ঘ্যাটের মধ্যে যদি সব সবজি একদম ঘেটে ঘুটে দেয় আমার কিন্তু ভালো লাগে না, যেহেতু আমার পছন্দ না, তাই ও একটু গোটা গোটাই রেখেছিলো। আর খুবই টেস্ট হয়েছিলো ঘ্যাটটা। তারপরে দেখো আমার চিকেন রান্না, মানে ডাক্তার বলেছে একে মশলা খেতে না, তো আমার যেরকম মাথায় আসে আমি সেরকমই রান্না করে ফেলি। চিকেন স্যুপ যেভাবে খাওয়া হয়, মানে করা হয়, সেরকম টাইপেরই হয়েছে রান্নাটা। আর এদিকে দেখো ঘ্যাটটা এখনও হয়ে আসেনি, প্রায় হয়ে এসছে আর কি। তো আর আমি এখন রান্না করব চিকেনটা। তার মধ্যে দিয়েছিলাম পেঁপে, আলু, আর একদমই পাতলা পাতলা ঝোল হবে। এটা কিন্তু শরীরের জন্য খুবই উপকার। তো এইভাবে রান্না করে মানে খাবে, অনেকেরই এইভাবে রান্না হয়তো পছন্দ না, কিন্তু এটাই শরীরের জন্য উপকার। তারপরে দিয়ে দিয়েছিলাম আদা আর রসুন, দেখতে পাচ্ছ দেখতে কিন্তু এরকম হয়েছে।